আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। ভাই ও বোনেরা, একটা প্রশ্ন দিয়ে শুরু করি। আপনি কি কখনো এমন একটা সময়ে পৌঁছেছেন যখন মনে হয়েছে আর পারছি না, সব শেষ, আমার দ্বারা আর কিছু হবে না? যদি হয়ে থাকে তাহলে এই গল্পটা আপনার জন্য। একজন মানুষ ছিল, নাম বলছি না, কারণ সে একজন না, সে আমি হতে পারি, সে আপনি হতে পারেন, সে আমাদের আশেপাশের যে কেউ হতে পারে। তার জীবনটা একসময় খুব স্বাভাবিক ছিল, হাসি ছিল, স্বপ্ন ছিল, পরিকল্পনা ছিল। কিন্তু ধীরে ধীরে সবকিছু ভাঙতে শুরু করল। একটা ব্যর্থতা, তারপর আরেকটা, একটা আশা, তারপর আরেকটা ধাক্কা। ভাই ও বোনেরা, হতাশা কখনো একা আসে না, সে দল বেঁধে আসে। একদিন সে আয়নার সামনে দাঁড়িয়েছিল, নিজের দিকে তাকিয়ে নিজেকেই চিনতে পারছিল না। চোখের নিচে কালি, মুখে ক্লান্তি। সে নিজেকে বলল, আমি কি আসলেই এতটা অযোগ্য? এই প্রশ্নটাই হতাশার বীজ। সে নামাজ জানত, কিন্তু নামাজে মন বসত না। দোয়া জানত, কিন্তু দোয়া করতে ইচ্ছে করত না। কারণ হতাশ মানুষ ভাবে, আল্লাহ কি আমার কথা শুনবেন? ভাই ও বোনেরা, এই প্রশ্নটাই সবচেয়ে বিপজ্জনক, কারণ এখানে গুনাহ নেই, কিন্তু নিরাশা আছে। এক সন্ধ্যায় সে একা বসেছিল, চারপাশে মানুষ, কিন্তু ভেতরে শূন্যতা। হঠাৎ তার বুক ভারী হয়ে এলো, চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। সে নিজেই অবাক, কাঁদার মতো কিছু ঘটেনি, তবুও চোখ ভিজে যাচ্ছে। ভাই ও বোনেরা, এই কান্না আসে যখন হৃদয় ক্লান্ত হয়ে পড়ে। সে মাথা নিচু করে বলল, হে আল্লাহ, আমি তো আর কিছু চাই না, শুধু একটু শান্তি দাও। এই দোয়াটা খুব ছোট, কিন্তু খুব সত্য। আর সত্য দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। ঠিক তখনই তার মনে পড়ল একটা কথা, হতাশা কুফরের কাছাকাছি। এই কথাটা তার বুক কাঁপিয়ে দিল। সে বুঝল তার সবচেয়ে বড় সমস্যা ব্যর্থতা না, অভাব না, মানুষ না, তার সবচেয়ে বড় সমস্যা হতাশ হয়ে পড়া। সে চোখ মুছল, নিজেকে বলল,
you sent. হতাশা হঠাৎ আসে না ভাই ও বোনেরা, হতাশা আসে চুপি চুপি, ধীরে ধীরে। একদিন না, এক রাতে না, বরং দিনের পর দিন নিজেকে বোঝাতে বোঝাতে সব ঠিক হয়ে যাবে, কিন্তু ভেতরে ভেতরে সব ভেঙে পড়ে। সেই মানুষটার জীবনেও ঠিক এভাবেই হতাশা ঢুকেছিল। সে কারো কাছে কাঁদেনি, কারণ সে শিখে গেছে মানুষ ব্যস্ত, মানুষের সময় নেই। সে হাসত, কথা বলত, কিন্তু বুকের ভেতর একটা ভার জমে থাকত।
রাতে ঘুমাতে গেলে সবচেয়ে বেশি কষ্ট হতো, কারণ তখন কোনো শব্দ নেই, কোনো ব্যস্ততা নেই, শুধু সে আর তার চিন্তা। ভাই ও বোনেরা, রাত মানুষকে সবচেয়ে বেশি সত্য দেখায়। সে ভাবত, আমি কি ব্যর্থ? আমি কি কিছুই পারব না? আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? এই প্রশ্নগুলো তার বুকের ভেতর আগুনের মতো জ্বলত, কিন্তু সে উত্তর পেত না। একদিন সে আয়নার সামনে দাঁড়াল, নিজের চোখের দিকে তাকাল। এই চোখে একসময় স্বপ্ন ছিল, আজ সেখানে শুধু ক্লান্তি। সে নিজেকে বলল, তুই এত দুর্বল হলি কবে? কিন্তু উত্তর এল না। ভাই ও বোনেরা, হতাশা সবচেয়ে বেশি কষ্ট দেয় যখন মানুষ নিজেকেই দোষ দিতে শুরু করে। সে ভাবতে লাগল, হয়তো আমি ভালো না, হয়তো আমি আল্লাহর পছন্দের কেউ না। এই ভাবনাটাই সবচেয়ে ভয়ঙ্কর, কারণ এখানে শয়তান খুব চুপচাপ কাজ করে। সে বলে, আল্লাহ সবার কথা শোনেন, শুধু তোর কথা না। এই কথাটা তার ভেতর গেঁথে গেল। এক সন্ধ্যায় সে একা ছাদে দাঁড়িয়েছিল। আকাশ কালো, তারাও কম, বাতাস ঠান্ডা। হঠাৎ মনে হল, এই বিশাল আকাশের নিচে আমি কত ছোট। চোখ ভিজে এলো। সে ফিসফিস করে বলল, হে আল্লাহ, আমি কি সত্যিই একা? এই প্রশ্নটা তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ এই প্রশ্নের উত্তর মানুষ দিতে পারে না, শুধু আল্লাহ দিতে পারেন। সে অনেকক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল। তারপর মনে পড়ল একটা কথা, আল্লাহ ভাঙা হৃদয়ের খুব কাছাকাছি থাকেন। এই কথাটা তার বুকের ভেতর নরম করে দিল। সে ভাবল, আমার হৃদয় যদি এত ভাঙা হয়, তাহলে আল্লাহ কি আমার কাছেই আছেন? এই ভাবনায় তার চোখ দিয়ে নীরবে পানি পড়ল। ভাই ও বোনেরা, এই নীরব কান্না সবচেয়ে
জীবনের এই পর্যায়টা সবচেয়ে নীরব, যখন মানুষ কাঁদে না চিৎকার করে, কাঁদে না কারো সামনে, কাঁদে নিজের ভেতরে। সেই মানুষটাও ঠিক এমন এক সময় দাঁড়িয়েছিল। চারপাশে মানুষ আছে, কথা আছে, হাসি আছে, কিন্তু বুকের ভেতর একটা গভীর শূন্যতা। ভাই ও বোনেরা, এটাই সেই সময় যখন মানুষ ভাবে, হয়তো আমি আর পারছি না। কিন্তু কেউ জানে না এই মুহূর্তেই আল্লাহ সবচেয়ে কাছে থাকেন। রাত গভীর হল, সেই রাতগুলো যেখানে ঘুম আসে না, শুধু প্রশ্ন আসে। সে ছাদে উঠে বসল। আকাশে তারারা জ্বলছে। তার মনে হল, এই তারাগুলো কি আমার কষ্ট জানে? ঠিক তখনই তার মনে পড়ল, এই আকাশের মালিক তো জানেন।
ভাই ও বোনেরা, আমরা যখন মানুষের কাছে ব্যাখ্যা খুঁজি তখন হতাশা বাড়ে, কিন্তু যখন আল্লাহর দিকে মুখ ফেরাই তখন বোঝা হালকা হয়। সে চোখ বন্ধ করল। তার জীবনের ব্যর্থতাগুলো একটার পর একটা সামনে এলো। যে সুযোগ হাতছাড়া হয়েছে, যে মানুষগুলো ছেড়ে গেছে, যে স্বপ্নগুলো ভেঙে গেছে। চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। সে ফিসফিস করে বলল, হে আল্লাহ, আমি কি খুব খারাপ মানুষ? ভাই ও বোনেরা, এই প্রশ্নটাই প্রমাণ সে খারাপ না, কারণ খারাপ মানুষ নিজেকে প্রশ্ন করে না। হঠাৎ তার মনে পড়ল একটা কথা, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে ভেঙে দেন, কিন্তু একা ফেলে দেন না। এই কথাটা তার বুকের ভেতর একটা আলো জ্বালাল। সে বুঝল হয়তো এই ভাঙনটাই তার জন্য দরকার ছিল, কারণ আগে সে নিজের ওপর ভরসা করত, আজ সে শিখছে আল্লাহর ওপর ভরসা করা। ভাই ও বোনেরা, হতাশা তখনই আসে যখন আমরা ভাবি সব আমার হাতে, আর শান্তি আসে যখন বলি সব আল্লাহর হাতে। সে সেজদায় পড়ল। এই সেজদা অভ্যাসের ছিল না, এই সেজদা ছিল শেষ আশ্রয়। সে বলল, হে আল্লাহ, আমি জানি না সামনে কি আছে, কিন্তু আমি জানি তুমি আছো। এই কথাটুকুই একটা ভাঙা মানুষকে বাঁচিয়ে রাখার জন্য যথেষ্ট। সেই সেজদায় সে অনেকক্ষণ ছিল। সময় থেমে গিয়েছিল, আর তার বুকের ভেতর একটা কথা স্পষ্ট হচ্ছিল, হতাশা শেষ কথা না, কারণ আল্লাহ এখনও চুপ করে বসে নেই। সকাল হল, সমস্যা উধাও হয়নি, কিন্তু তার চোখে একটু দৃঢ়তা, কারণ সে বুঝে গেছে আল্লাহ দেরি করেন কিন্তু ভুল করেন না। ভাই ও বোনেরা, আপনি যদি আজ হতাশায় ভেঙে পড়েন, মনে রাখবেন, ভাঙা মনেই আল্লাহ বীজ বপন করেন। অন্ধকারেই নতুন আলো জন্ম নেয়, আর ধৈর্যের পরেই রহমত আসে। কিন্তু এই গল্প এখানেই শেষ না, কারণ সামনে
রাতটা ছিল নিঃশব্দ, কিন্তু তার বুকের ভেতর ঝড় বইছিল। ভাই ও বোনেরা, হতাশার সবচেয়ে ভয়ঙ্কর সময় আসে তখন যখন মানুষ আর কাঁদতেও পারে না। সে জানালার পাশে বসেছিল, বাইরে চাঁদ উঠেছে। এই চাঁদের আলোই একদিন তার চোখে স্বপ্ন জাগিয়েছিল। আজ সেই আলোতেই সে নিজেকে প্রশ্ন করছিল, আমি কি সত্যিই শেষ?
অনেক দিন ধরে সে শক্ত থাকার চেষ্টা করেছে, মানুষের সামনে হাসি, ভেতরে ভাঙন। কারো কাছে বলতো না, কারণ সবাই ব্যস্ত, আর দুর্বল মানুষের কথা শোনার সময় কারো নেই। ভাই ও বোনেরা, এই নীরব যন্ত্রণা অনেক মানুষ প্রতিদিন বয়ে বেড়ায়। হঠাৎ তার মনে পড়ল, শেষ কবে সে আল্লাহর কাছে মন খুলে কথা বলেছিল। দোয়া করেছিল ঠিকই, কিন্তু দরখাস্তের মতো। আজ সে দোয়া নয়, কথা বলতে চায়। সে মাটিতে বসে পড়ল, হাত তুলল। কণ্ঠ বের হচ্ছিল না, চোখ দিয়ে অশ্রু পড়ল। এই অশ্রু ছিল না অভিযোগের, এই অশ্রু ছিল ক্লান্তির। সে বলল, হে আল্লাহ, আমি আর পারছি না, আমি ক্লান্ত। ভাই ও বোনেরা, এই কথাটা বলা কোনো গুনাহ না, কারণ আল্লাহ জানেন বান্দা কখন ভেঙে পড়ে। সে আরও বলল, আমি জানি তুমি সব পারো, কিন্তু আমি কিছুই পারছি না। এই কথার পর তার বুক হালকা হয়ে এলো, কারণ সে বুঝে গেছে আল্লাহ শক্ত বান্দা চান না, আল্লাহ চান ভরসা করা বান্দা। সেই রাতেই সে একটা সিদ্ধান্ত নিল, সব সমস্যা একসাথে ঠিক করার না, আজ শুধু একটাই কাজ, হাল ছাড়বে না। ভাই ও বোনেরা, হতাশা আসে তখনই যখন আমরা সব একা বহন করতে চাই, কিন্তু আল্লাহ বলেন, তুমি বোঝা নামাও, আমি তুলে নেব। পরের দিন সূর্য উঠল, সমস্যা কমেনি, কষ্টও যায়নি, কিন্তু সে উঠে দাঁড়াল, কারণ আজ তার মনে একটা কথা গেঁথে গেছে, আমি একা নই। সে আবার নামাজে দাঁড়াল। আজ এই নামাজে কান্না ছিল কম, ভরসা ছিল বেশি। সে জানে আল্লাহ তাড়াতাড়ি দেন না, কিন্তু ঠিক সময় দেন। ভাই ও বোনেরা, এই বিশ্বাসটাই হতাশাকে ভেঙে দেয়। হতাশা বলে সব শেষ, ঈমান বলে আল্লাহ আছেন। আজ সে নিজেকে আর প্রশ্ন করে না, কেন আমার সাথে? আজ সে বলে, এটার মধ্যেও নিশ্চয়ই রহমত আছে। এই উপলব্ধি তার চোখ ভিজিয়ে দিল, কারণ সে বুঝে গেছে ভাঙা সময়ই মানুষকে আল্লাহর সবচেয়ে কাছে নিয়ে যায়। কিন্তু গল্প এখানেই শেষ না, এখনও আসেনি আল্লাহর সেই বিশেষ মুহূর্ত।
রাতটা ছিল খুব নীরব, এমন নীরবতা যেখানে মানুষ নিজের শ্বাসের শব্দেও ভারী মনে করে।
সে একা বসেছিল। অনেক দিন ধরে সে নিজেকে শক্ত দেখানোর চেষ্টা করেছে, কিন্তু আজ আর না। আজ সে বুঝে গেছে, সবাই শক্ত হলে চলে না। কখনো কখনো ভেঙে পড়াই সবচেয়ে বড় ইবাদত। ভাই ও বোনেরা, হতাশ মানুষ আল্লাহর কাছে দূরে না, হতাশ মানুষই আল্লাহর সবচেয়ে কাছাকাছি থাকে। সে মাথা নিচু করে বসে বলল, হে আল্লাহ, আমি ক্লান্ত। আমি চেষ্টা করেছি, কিন্তু আমি পারিনি। এই কথাগুলো তার বুকের ভেতর জমে থাকা সব অহংকার ভেঙে দিল। চোখ দিয়ে পানি পড়ল। এই কান্না ছিল না অভিযোগের, এই কান্না ছিল ভরসার। ভাই ও বোনেরা, আল্লাহ কখনো চান না আপনি নিখুঁত হন। আল্লাহ চান আপনি তার উপর ভরসা করেন। সে আবার বলল, হে আল্লাহ, আমি জানি না সামনে কি হবে, কিন্তু আমি জানি তুমি আছো। এই একটি বিশ্বাসই তার বুক হালকা করে দিল, কারণ সে বুঝে গেছে হতাশা শেষ কথা না, শেষ কথা হল আল্লাহ আছেন। সে জীবনের দিকে ফিরে তাকাল। সবকিছু ঠিক হয়ে যায়নি, সমস্যা এখনও আছে, অভাব এখনও আছে, কিন্তু একটা জিনিস বদলে গেছে, সে আর একা মনে করে না। ভাই ও বোনেরা, যেদিন আপনি বুঝে ফেলবেন আমি একা নই, সেদিন থেকেই হতাশা দুর্বল হয়ে পড়ে। সে উঠে অজু করল। পানির ফোঁটাগুলো তার মুখে পড়তেই মনে হল আল্লাহ যেন বলছেন, আমি এখানেই ছিলাম। নামাজে দাঁড়াল। এই নামাজে কথা কম, অনুভূতি বেশি। সেজদায় গিয়ে সে বলল, হে আল্লাহ, আমি তোমার উপর ভরসা করছি, আমাকে ছেড়ে দিও না। ভাই ও বোনেরা, এই দোয়াটা কখনো ফেরত আসে না, কারণ আল্লাহ নিজেই বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথেই আছে স্বস্তি। নামাজ শেষে সে উঠে বসল, চোখ ভেজা, কিন্তু মুখে এক ধরনের শান্তি। আজ সে জানে হয়তো কালও কষ্ট আসবে, হয়তো আবার সে ভাঙবে, কিন্তু সে আর ভয় পায় না, কারণ সে জানে ভাঙলে আল্লাহর দিকেই সে ফিরে যাবে। ভাই ও বোনেরা, আপনি যে এই গল্পটা শুনছেন এটা কাকতালীয় না। হয়তো আপনি এখন খুব কষ্টে আছেন, হয়তো আপনি হাল ছেড়ে দিতে চাইছেন, কিন্তু মনে রাখবেন, হতাশা ঈমান না, ভরসাই ঈমান। আজ শুধু এটুকু বলুন, হে আল্লাহ, আমি তোমার উপর ভরসা করছি। এই একটি বাক্যই একটা জীবন বদলে দেওয়ার জন্য যথেষ্ট।
যদি এই গল্পটা আপনার হৃদয়ে স্পর্শ করে, যদি এক মুহূর্তের জন্যেও আপনি আল্লাহর উপর ভরসা করার কথা ভাবেন, তাহলে অনুগ্রহ করে ভিডিওটি লাইক করুন, প্রিয় মানুষদের কাছে পৌঁছে দিতে শেয়ার করুন এবং এমন আরও হৃদয় ছোঁয়া ইসলামিক মোটিভেশন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হয়তো আপনার একটি শেয়ারই কারো জীবনে হতাশার অন্ধকার ভেদ করে আলোর দরজা খুলে দেবে। আল্লাহ আমাদের সবাইকে হতাশা থেকে বাঁচিয়ে তার উপর পূর্ণ ভরসা করার তৌফিক দিন। আমিন।